সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা ঘুরতে বের হয়েছিলাম মোটরসাইকেল নিয়ে। তো মোটরসাইকেল নিয়ে আমরা প্রথমে পান্টির উদ্দেশ্যে রওনা দিই। পান্টিটা আমাদের বাসা থেকে বেশ খানিক দূরে। তো পান্টির বাজারে যেতে সামনে বেশ কয়েকটা বাজার পড়ে, গ্রাম পড়ে, সেগুলো পার হয়ে যেতে হয় বেশ খানিক দূর। তাও এখান থেকে হবে আনুমানিক আপনার 17 কিলো বা 20 কিলো এরকম দূরে। তারপরেও আমরা বাইক নিয়ে বের হয়েছি। বের হয়ে দুজন মিলে গল্প করছিলাম অনেক সময়। গল্প করতে করতে বাইক চলছে, আমরাও এগোচ্ছি, এরকম করতে করতে অনেক দূর পৌঁছালাম। মাঝে অনেক কথা হলো, কিছু গ্রাম দেখতে পেলাম সবুজে ঘেরা, বেশ সুন্দর, যে কারণে ভিডিও ধারণ করে নিলাম। আসলে বাংলাদেশ সবুজের দেশ, আর সবুজ দেশে সবুজ থাকবে এটাই স্বাভাবিক। যে কারণে আমরা খুব আনন্দ সহকারে ঘুরছিলাম, অনেক গল্প করছিলাম, বেড়াচ্ছিলাম। আর কিছু কিছু জায়গা আছে এখনও কাঁচা, তো সেখানে এখনও বিদ্যুৎ পৌঁছায়নি, এমন গ্রামও আছে। তো যেখানে বিদ্যুৎ পৌঁছায়নি সেখানে মানুষের বসবাস কেমন হতে পারে সেটা নিয়ে মাঝে মাঝে কথা বলছিলাম, চিন্তিত হচ্ছিলাম। চিন্তিত আসলে নিজের জন্য না, দেশের একটা স্বার্থ থাকে এখানে। তো যাই হোক, আমরা আবার মাটির রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। তো গ্রামটা অনেক সুন্দর। পানটির একটা জিনিস বিশেষ করে খুব বিখ্যাত, সেটা হচ্ছে পানটির বিখ্যাত চা, যেটা খাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়েছিলাম। কিন্তু অনেক বাজার, অনেক জায়গা ঘুরে ঘুরে জিজ্ঞাসা করে তো সেই চায়ের দোকান আমরা খুঁজে পাইনি। খুঁজে না পাওয়ার স্বার্থে আমরা ফিরে আসতে বাধ্য হই। তো অবশেষে আমরা শেখপাড়ার দিকে রওনা দিলাম। আবার শেখপাড়ার দিকে বাইক এগোচ্ছে এগোচ্ছে, আমরা আমাদের মতো গল্প করে চলেছি। তারপরে আমরা শেখপাড়ার কাছাকাছি এসে পৌঁছালে সেখানে নেমে কিছু ছোলা খাই, যেটা ভাইরাল ছোলা বলে। এছাড়াও মাঝে একটা জায়গা পেয়েছিলাম তালতলা। তালতলা জায়গাটা আসলে অসম্ভব রকম সুন্দর। এখানে রাস্তার দুই পাশ দিয়ে শুধু গাছ আর গাছ। আর এই মাঠের বিশেষত্ব হচ্ছে মাঠের পাশে একটা খড়ের ছাউনি দিয়ে একটা রেস্টুরেন্ট আছে, যেটা সন্ধ্যার পরে দেখলাম বেশ জাঁকজমক হয়ে যায়। তো রেস্টুরেন্টটা দেখে আমি ভাবছিলাম হয়তো মাঠের মধ্যে কি আসবে এখানে। তো আমরা যখন ফিরছিলাম, ফেরার পথে এখানে দেখলাম আসলে অনেক মানুষের কোলাহল, আর এখানে অনেক দূর দূরান্ত থেকে রেস্টুরেন্টে খাবার দাবার খাওয়ার জন্য মানুষ আসে। তো আমরা পান্টির বাজারে পৌঁছানোর পরে সেখানে কিছু বাদাম কিনি, ব্রিজের উপর দাঁড়িয়ে বাদাম খাই। বাদাম খেতে খেতে দুজন গল্প করছিলাম। বিল্টু আমার বন্ধু যে আমার সাথে ছিল, যার বাইক, ওকে নিয়ে গেছিলাম ঘুরতে। তো অনেক ঘোরাঘুরি শেষে আমরা কি আর করব, কিছু বলার ছিল না, নদীগুলো দেখছিলাম।
নদীটা অনেক সুন্দর। রাস্তার এক সাইড কেটে পড়ে গেছে, নিচু হয়ে গেছে, সে নিচু দিয়ে মানুষ আসা যাওয়া করছে। আর এখানকার এক শাক বিক্রেতা, শাকগুলো বিক্রি হয় কিন্তু কেজিতে, যেটা আমাদের অঞ্চলে সাধারণত দেখা যায় না। এই দেখুন ব্রিজের নিচে দিয়ে কীভাবে রাস্তা হয়ে গেছে, একটা মানুষ হেঁটে আসছে। তারপরে আমরা এক জায়গায় বসলাম, বসে চিকেন অর্ডার করলাম। তো এখানকার চিকেনগুলো বেশ ভালো, সস্তা, যে কারণে দুটো চিকেন নিয়ে নিলাম।